আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে একশো ছিয়ানব্বই জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। যেই শরণার্থী গতকাল রাতে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে উদ্ধার হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে আবহাওয়া ভালো আছে, প্রতিনিয়ত অনেক উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়। পরে তারা গতকাল তিনটি নৌকা উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির আঙ্কোনা পুলিশ তারা দুইজন মানুষ পাচারকারী দালালকে গ্রেপ্তার করছে। একজন হলো পাকিস্তানি নাগরিক, আর একজন হলো তিউনিসিয়ান নাগরিক, যে তারা লিবিয়া হতে আর হলো তিউনিসিয়া থেকে ইতালির উদ্দেশ্যে লোক পাঠাইতো। পরে তারা ইতালি যাওয়ার জন্য তারা মানে লিবিয়া থেকে যাও তিউনিসিয়া থেকে তারা রওনা করছে ইতালি। রওনা করার পরে পরে উদ্ধারকারী সংস্থা যা হোসেন বাকিন তারা এই দালাল সহ তারা অনেক শরণার্থীকে উদ্ধার করছে। পরে গতকাল উদ্ধারকারী জাহাজ জাহাজ হোসেন বাকিন তারা উপকূলে যাওয়ার পরে শরণার্থী নামানোর পরে দুইজন মানুষ পাচারকারী দালালকে গ্রেপ্তার করছে ইতালির পুলিশ, জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গত কয়েকদিন আগে ভূমধ্যসাগর থেকে তারা একাত্তর জন শরণার্থী উদ্ধার করছিল, যে তারা এই একাত্তর জন শরণার্থী নিয়ে তারা গতকাল বিকালে ইতালির বন্দরে পৌঁছাইছে, যে তারা এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিওব্রান্সকে আবারও ইতালির পুলিশ তারা গ্রেপ্তার করছে, যে তারা গত কয়েকদিন আগে ভূমধ্যসাগর থেকে তারা দুইশো উনপঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করেছিল লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া। পরে তারা এই শরণার্থী নিয়ে ইতালির উপকূলে যাওয়ার পরে ইতালির পুলিশ তাদেরকে আবার গ্রেপ্তার করছে, যে তারা গত বিশ দিনের জন্য ভূমধ্যসাগরে আসতে পারবে না শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা যা জিও ব্রাঞ্চ। আবার আপনাদের কিছু কমেন্টে রিপ্লাই নিয়ে এলাম। অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, লিবিয়ার অবস্থা কি। এটা আপনাদের বলি, এখন লিবিয়ার আবহাওয়া মোটামুটি ভালো আছে। আপনারা স্ক্রিনে যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া।
এটা হলো বাইশ তারিখ থেকে সাতাইশ তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া। আপনি দেখতে আছেন যে আবহাওয়া ভালো আছে এখন। এখন বর্তমানে প্রতিনিয়ত আবহাওয়া ভালো থাকবে, দু একদিন ধরেন আবহাওয়া খারাপ থাকতে পারে না, বেশিরভাগই আবহাওয়া ভালো থাকবে এখন। এখন তো ধরেন গরম সিজন, গরম সিজন তো আবহাওয়া ভালো থাকে, তার জন্য এখন বর্তমানে সব মিলিয়ে ভালো আছে। কিন্তু এখন বর্তমানে আবার গত দুদিন ধরে লিবিয়া থেকে কম গেম হইতেছে, মানে অনেক কম মানে বোট ছাড়তাছে ইতালির উদ্দেশ্যে। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যদি ইতালি পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।